Robert Kiyosaki র সেই বিখ্যাত বই Rich Dad Poor Dad নিয়ে আজকে আমরা একটু বিস্তারিত আলোচনা করব।
হ্যাঁ, বইটা তো দারুণ সাড়া ফেলেছিল।
একদম। আমাদের হাতে বইটার যে পর্যালোচনা আছে সেখান থেকেই এর মূল শিক্ষাগুলো, বিশেষ করে আর্থিক সাক্ষরতা আর একটু অন্যরকম চিন্তাভাবনার গুরুত্বটা তুলে ধরার চেষ্টা করব আজ।
ঠিক। আর ওই পর্যালোচনা কিন্তু শুরুতেই একটা ধাক্কা দেয়। মানে কিয়োসাকি যেভাবে দেখান যে আমাদের চারপাশের সিস্টেম, মানে স্কুল বা পরিবার, অনেক সময় ওই পুয়ার ড্যাড বা দরিদ্র বাবার মতো করে ভাবতে শেখায়।
কি রকম?
ওই যে ভালো করে পড়ো, ভালো চাকরি জোগাড় করো, সেফ খেলো, ঝুঁকি নিও না। কিন্তু রিচ ড্যাড বা ধনী বাবার রাস্তাটা ছিল মানে ঠিক উল্টো।
এই দুই বাবার দর্শনটাই তো বইটার একেবারে কেন্দ্রে, তাই না? প্রথমেই যে বিষয়টা আসে সেটা হলো সম্পদ আর দায়ের ধারণা। পর্যালোচনায় বেশ সহজ উদাহরণ আছে, কিন্তু বিষয়টা কি আসলেই অত সোজাসাপটা? মানে নিজের থাকার বাড়িটা নাকি দায়, এটা মানতে কেমন লাগে?
ঠিক পয়েন্ট ধরেছেন। আচ্ছা, ওই পর্যালোচনায় কিয়োসাকির সংজ্ঞার এই সরলীকরণ নিয়ে কিছু প্রশ্ন তোলা হয়েছে, এটা ঠিক। কিন্তু দেখুন, কিয়োসাকির মূল জোরটা কিন্তু অ্যাকাউন্টিংয়ের কচকচানির চেয়ে বেশি ছিল অর্থের প্রবাহ বা ক্যাশ ফ্লোর দিকে।
ও আচ্ছা।
হ্যাঁ, মানে ওনার মতে যা আপনার পকেটে টাকা ঢোকায় সেটাই সম্পদ, আর যা টাকা বের করে নেয় সেটাই দায়। যেমন ধরুন, বাড়ি থেকে যদি ভাড়া আসে তবে সেটা সম্পদ।
কিন্তু যদি শুধু রক্ষণাবেক্ষণের খরচ থাকে বা ধরুন ইএমআই গুনতে হয়,
তাহলে ওনার সংজ্ঞায় ওটা দায়। আসলে মূল ব্যাপারটা হলো এই মানসিকতার পার্থক্যটা ধরতে পারা।
বুঝলাম। তার মানে আমাদের চিরাচরিত শিক্ষা, স্কুল কলেজের পড়াশোনা, এগুলো শুধু জ্ঞান দেয়, টাকা কিভাবে কাজ করে সেই বাস্তব বুদ্ধিটা তৈরি করে না।
অনেকাংশে তাই। রিভিউটাও সে কথাই বলছে। ধনী বাবার ফিলোসফিটা ছিল শুধু টাকার জন্য খেটে যাওয়া নয়, বরং এমন সিস্টেম তৈরি করা যাতে টাকা আপনার জন্য খাটে।
টাকাকে দিয়ে কাজ করানো মানে?
মানে ধরুন বিনিয়োগ করা বা নিজের ব্যবসা শুরু করা, এমন কিছু যা আপনার সরাসরি অংশগ্রহণ ছাড়াও আয় তৈরি করতে পারে, চাকরির পাশাপাশিও হতে পারে বা চাকরি ছাড়াও।
কিন্তু এ পথে তো ঝুঁকি অনেক। আর এখানেই তো ওই দরিদ্র বাবার নিরাপদ চাকরির মানসিকতার সঙ্গে ধনী বাবার ঝুঁকি নেওয়ার অ্যাপ্রোচটার একটা সংঘাত তৈরি হয়, তাই না?
একদম। ধনী বাবা কিন্তু ঝুঁকি নিতে ভয় পেতে বারণ করেননি, বরং উনি শিখিয়েছেন ঝুঁকিটাকে বুঝতে, হিসেব করতে আর নিয়ন্ত্রণ করতে। আর উনি মনে করতেন ব্যর্থতা মানে সব শেষ নয়, ওইটা আসলে শেখার সবচেয়ে বড় সুযোগ। যদিও হ্যাঁ, পর্যালোচনা এটাও বলা আছে যে এই ঝুঁকি নেওয়ার কথাটা হয়তো সবার জন্য, মানে সব পরিস্থিতিতে সমানভাবে বাস্তব বা সহজ নাও হতে পারে। এটা একটা জরুরি দিক।
আচ্ছা, আর বইটার লেখা বা বলার ভঙ্গি রিভিউতে কি বলছে? এটা কি সাধারণ পাঠকের জন্য সহজবোধ্য?
হ্যাঁ, এটা বইটার একটা বিরাট প্লাস পয়েন্ট। খুব সহজ ভাষা আর একদম চেনা জানা জীবনের উদাহরণ ব্যবহার করা হয়েছে। মানে জটিল অর্থনৈতিক তত্ত্ব না কপচে মূল আইডিয়াটা ধরিয়ে দেওয়ার চেষ্টা।
তাতে লাভ কি হয়েছে?
এটা অর্থনৈতিক বিষয় নিয়ে আমাদের অনেকের মনে যে ভুল ধারণাগুলো থাকে, সেগুলো ভাঙতে খুব সাহায্য করে। তবে হ্যাঁ, পর্যালোচনায় এটাও উল্লেখ করা হয়েছে যে কিছু কিছু মূল ধারণা একটু বেশি, মানে বারবার ঘুরে ফিরে এসেছে। কারো কারো কাছে একটু একঘেয়ে লাগতে পারে হয়তো।
তাহলে সব মিলিয়ে যা বোঝা যাচ্ছে, বইটা মূলত আমাদের মানসিকতা, মানে মাইন্ডসেট বদলানোর উপর জোর দেয়। কিন্তু যারা ভাবছেন, আচ্ছা বুঝলাম, এবার কি করব, মানে একেবারে হাতে কলমে কিছু করতে চাইছেন, তাদের জন্য কি কোনো স্টেপ বাই স্টেপ গাইড আছে?
এইখানেই পর্যালোচনার মতে বইটার একটা সীমাবদ্ধতা। এটা কেন ধনী হওয়া দরকার বা ধনী হওয়ার জন্য মানসিকতাটা কেমন হওয়া উচিত, সেটা খুব ভালোভাবে বলে। কিন্তু ঠিক কীভাবে সেটা করতে হবে তার ডিটেলড ব্লুপ্রিন্ট কিন্তু সেভাবে দেয় না।
ও।
হ্যাঁ, এটা অনেকটা ইন্সপিরেশনাল। আপনাকে আইডিয়া দেবে, পথ দেখাবে, কিন্তু গন্তব্যে পৌঁছানোর ম্যাপটা নিজেকেই খুঁজে বের করতে হবে, বানিয়ে নিতে হবে।
তাহলে আলোচনার শেষে বলা যায়, Rich Dad Poor Dad হয়তো সরাসরি ধনী হওয়ার কোনো ফর্মুলা দেয় না।
না, সেভাবে দেয় না।
কিন্তু অর্থের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি বদলাতে আর ওই আর্থিক স্বাধীনতার পথে প্রথম ভাবনাটা শুরু করতে একটা জোরদার ধাক্কা দেয়। রিভিউতে এর রেটিংও বেশ ভালো, 9/10 দেওয়া হয়েছে।
নিঃসন্দেহে এটা খুব প্রভাবশালী একটা বই। আর এখানেই আমার মনে হয় আসল প্রশ্নটা উঠে আসে, যা আমাদের সবার ভাবা দরকার।
কি সেটা?
যে আমাদের এখনকার এই যে প্রচলিত শিক্ষা ব্যবস্থা, এটা কি আজকের দিনের জন্য বা ভবিষ্যতের জন্য প্রয়োজনীয় আর্থিক মানসিকতা আর দক্ষতা তৈরি করতে আদৌ পারছে, নাকি কিয়োসাকির ওই ধনী বাবার দেখানো পথে যদি হাঁটতে হয়, তাহলে সেই দায়িত্বটা শেষ পর্যন্ত আমাদের নিজেদের কাঁধেই নিতে হবে।